আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার চেক স্যার। হ্যাঁ ভিউয়ার্স, একটু আগে এই নিউজটি বের হয়েছে, সবার আগে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি নিউজটি। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। বেসরকারি এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ঈদ উল ফিতর 2025 চেক ছাড় হয়েছে। রবিবার 23 মার্চ পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে এই টাকা উত্তোলন করতে পারবে মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। আজ রবিবার 23 মার্চ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানাচ্ছে মাদ্রাসার শিক্ষা অধিদপ্তর। এতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের উৎসব ভাতা 2025 ঈদ উল ফিতর 4টি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড, প্রধান কার্যালয় ও জনতা ও সোনালী ব্যাংক লিমিটেডে হস্তান্তর করা হয়েছে। কর্মচারীগণ এই তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে উৎসব ভাতা তুলতে পারবেন। তো ভিউয়ার্স, এ হচ্ছে আপডেট যে ঈদ বোনাস দিয়ে দিয়েছে আপনাদের। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই, আর ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আর সবাইকে বলবো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন।